সুখ বড় নিঠুর আমায় বোঝে না, কাছে এসেও কি দেয় ধরা দেয় না। জীবনের সুখ নামে নদীতে পাইনি কোনো কুল, সুখের আশায় বেঁচে থাকাই আজ বুঝি বড় ভুল। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে একটি ভিন্ন আঙ্গিকের ভিডিও নিয়ে এসেছি। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমার এক ছোট ভাই। এখানে একটা ক্রেস্ট হাতে দেখতে পাচ্ছেন আপনারা। ক্রেস্টে লেখা আছে রানীনগরের হালচাল, নগর ব্রিজ, রানীনগর, নওগাঁ। ইউটিউব এবং ফেসবুকে সমাজ যুব সমাজকে শিক্ষামূলক কন্টেন্ট উপহার দেওয়ার জন্য মানবতার ফেরিওয়ালা মোহাম্মদ আব্দুল মতিন সরকার সর্দারকে ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসায়িক সমিতির পক্ষ থেকে সম্মাননার স্মারক। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, ওনার হাতে একটি স্মারক রয়েছে। ইতিমধ্যে আমার কিছু মানবিক কাজে আপনারা দেখেছেন বা এই মানবিক কাজগুলো আপনাদের সামনে তুলে ধরার মূল উদ্দেশ্য একটি, যে আমি একটি ভালো কাজ করছি, পাশাপাশি আপনি আপনার জায়গা থেকে একটি ভালো কাজ করুন এবং সমাজ, গ্রাম তথা দেশের আনাচে কানাচে আমরা বেকার শিক্ষিত যুবক যারা রয়েছি, আসুন আমরা ঘরে বসে না থেকে নিজেদেরকে পরিশ্রমী করে গড়ে তুলি এবং পাশাপাশি আমরা প্রতিদিন একটি করে ভালো কাজ করি। আর একটি ভালো কাজ করার বিনিময়ে আমরা একটি অসহায় পরিবারের মুখে হাসি ফোটাই। এই ধারাবাহিকতার সামনে রেখে বা এই কথাগুলোকে সামনে রেখে আমি প্রতিনিয়ত ছুটে চলেছি একটি অসহায়ের কাছে বা একটি অসহায় ব্যক্তির কাছে। আপনারাও আসুন, একটি অসহায় ব্যক্তির পাশে আপনারাও দাঁড়ান। সম্মানিত ভাইয়ের আমার, আমার এই ছোট ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে উনি অনেক দূর থেকে এসে আমার ভিডিওগুলো দেখে তাদেরকে ভালো লেগেছে বা আরও যারা রয়েছে তাদেরকে ভালো লেগেছে। আর ভালো লাগার কারণেই আমার হয়তো বা আজকের এই সম্মানটুকু উনি আমাকে দিতে চাচ্ছে। আশা করছি আপনারাও আমার সাথে থাকবেন। পাশাপাশি আমার শ্রদ্ধেয় মামা রয়েছে, আমার একটি ভাতিজা রয়েছে। আপনারা সকলে দোয়া করবেন আমার জন্য, আমি যেন আগামীতে আরও ভালো ভিডিও ধারণ করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি এবং সেবামূলক কাজে যেন আমি নিজেকে সবসময় নিয়োজিত রাখি। এটা অবশ্যই আপনারা দোয়া করবেন। এবং আপনার অত্র এলাকায় এমন কোনো ঘটনাবলী যদি থেকে থাকে, অবশ্যই আমার প্রোফাইলে নাম্বার দেওয়া রয়েছে, আমার আমার নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং আমি চেষ্টা করবো আপনাদের সেই সকল কাজগুলো সমাজে সমাজে তুলে ধরার জন্য এবং দেশের তুলে ধরার জন্য। সকলেই ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন। আমার এই ছোটো ভাইয়ের জন্য দোয়া করবেন। পাশাপাশি আমার মামা একজন সম্মানিত ব্যক্তি, উনি দীর্ঘদিন যাবৎ এই নগর ব্রিজ বাজারে একটি ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করেছেন। অনেক কষ্টের ব্যবসা প্রতিষ্ঠান, তিল তিল করে একটি ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করেছেন। আশা করছি আপনারা ওনাকে চেনেন এবং ওনাকে যতটুকু সাপোর্ট দেওয়া যায় আর কি, আপনারা সাপোর্ট দেবেন। ওনার ব্যবসা প্রতিষ্ঠানে আসবেন। সকলের কাছে আমার এই বিনীত অনুরোধ থাকবে, আসেন আপনারা নগর ব্রিজে আসবেন। অবশ্যই আমার নগর ব্রিজকে উন্নত করতে আপনাদের সকলের সহযোগিতা আমাদের একান্ত প্রয়োজন। যে যেখান থেকে আমরা ভিডিও দেখছেন সবাই ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন। আগামীতে আপনারাও আপনার জায়গা থেকে ভালো কিছু করার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাইকে আমার সালাম।